এটা অটো চালু হবে, অটো বন্ধ হবে। এইটা সবচেয়ে সীমিত প্রাইজে দিতেছি আট হাজার দুইশো, একশো পার্সেন্ট তামা। এই যে দেখা দিন, এই যে তামা, জি জি, এটা জাপান টেকনোলজি লেখা আছে ভাই।
তামা, এই যে চকচক করতেছে।
এই দেখেন সুপার সাইলেন্ট, কোনো শব্দ হইব না।
আচ্ছা আচ্ছা, শব্দ হইবে না।
বারো লিটার থেকে শুরু করে আমাদের স্টকে এক হাজার লিটার পর্যন্ত।
এক হাজার লিটার।
যারা কার ওয়াশের জন্য নিতে চায় তারা দেড়শো লিটার নিতে পারে, দেড়শো লিটার।
হ্যাঁ হ্যাঁ,
এটা তিন গোড়া মোটর, এটা পঁয়ষট্টি হেড, হেডের গ্যারান্টি আছে তিন বছর। তিন বছরের ভিতরে হেড সিজ করবো চেঞ্জ, মোটর তিন বছরে জ্বলে যাবো চেঞ্জ।
এর লোড নেওয়ার সাথে সাথে অফ হয়ে যাবে,
এটা যদি ট্যাঙ্কি নিজে নিজে ভরালায় নিজে নিজে বন্ধ, কাছে আসতে হবে না।
কাছে আসতে হবে না, ধরতে হবে না, ছুঁতে হবে না,
আবার যদি আপনার করেন আবার অটো স্টার্ট নিবে, আবার অটো বন্ধ হবে। এর চেয়ে বড় সাইজ ভাই একশো লিটার দিব, একশো লিটার অনামিকা ব্র্যান্ডের হাই স্পিড।
মানে হাই স্পিড।
বা এক পিস যে নিব, দশ পিস যে নিব, ফিক্সড প্রাইসে পাইবেন। যদি আপনি লেকারের কাজ, পেন্টিং এর কাজ, লাইনের প্রেসার, অটো গাড়ি, নসিবন গাড়ি, মেশিং এর সব কোনো ডেন্টালের কাজে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু জেনারেটরের অনেক স্তূপ আছে।
জি জি। আর ভাই আপনি
এখানে স্তূপ বলবো এই জন্য, এখানে কোয়ান্টিটি অনেক।
অনেক ইঞ্জিন চালিত জিনিস শব্দ হয়, কিন্তু এয়ার কম্প্রেসার এটা শব্দ হইব না, এটা সাউন্ডলেস।
শব্দ হয়, শব্দ হবে না। ডেন্টালের যারা কাজ করে ওনাদের কয় লিটার হলে হয়?
ওনাদের চল্লিশ লিটার নিলে হয় পঞ্চাশ লিটার।
ছোটখাটোর ভিতরে
জি, প্রতিটা মালের সাথে চাক্কা দেওয়া থাকবে।
চাকা ফ্রি থাকবে।
জি, চাক্কা ফ্রি থাকবে। এটা বেল টাইপ একটু ভালো টিকসই এই আর কিছুটা।
আচ্ছা আচ্ছা, এই জন্য সাউন্ডটা হয়।
জি, একটু সাউন্ড হয়।
এনালগ মিটার আছে, শতভাগ কার্যকারিতা হবে।
জি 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 জি, অটো বন্ধ হবে, অটো চালু হবে। এটা ভাই টাকা দেওয়া লইছি ভাই, চায়নাতে টাকা দিয়া, বুঝেন না ভাই, অনামিকা ব্র্যান্ডের
ভাই কাস্টমার আসলেও কি এইভাবে দেখাবেন?
ভাই। এইভাবে চালায় একবারের জায়গায় দশ বার দেখাই দিব। ভাই দুইশো লিটার বড় বড় মেশিনে যে হাওয়া দিব, কারখানা, সুইং মোটর, গার্মেন্টস এর বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এটা আপনারা নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস
মাত্র আট হাজার দুশো টাকা এয়ার কম্প্রেসার বাপ্পি ভাই আসলেই কি দিয়ে দিবেন?
আসলেই দিয়া দিব ভাই আট হাজার দুইশো সুপার সাইলেন্ট, কোনো শব্দ হইব না, একবারই করবেন।
শব্দ একেবারেই করবে না।
এই দেখেন বড় থেকে শুরু করে বারো লিটার থেকে শুরু করে আমাদের স্টকে এক হাজার লিটার পর্যন্ত।
এক হাজার লিটার মানে এইখানে যা আছে সবই এয়ার কম্প্রেসার, সব এয়ার কম্প্রেসার, এই ভিন্ন ভিন্ন সাইজ থাকবে এখানে।
জি জি, সব এয়ার কম্প্রেসার, সব এয়ার কম্প্রেসার, সব এয়ার কম্প্রেসার, সব ধরনের, সব ধরনের।
আচ্ছা ভাই, সব কি পাইকারি দামে দিবেন?
এক পিস যে নিব, দশ পিস যে নিব, ফিক্সড প্রাইসে পাইবেন, ফুললি ফুল গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা ভাই এইগুলার?
যে এটা আপনার যদি ইনকেস তিন বছরে জ্বলা যায় চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনাদের দোকানের সবচেয়ে ছোট মালটা?
সবচেয়ে ছোট মাল যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, দেখেন যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
একটু উঁচা করেন তো ভাই, একা একা ক্যারি করতে পারবে।
জি জি। তারপরে যে এটা হচ্ছে যদি একটু বড় নিতে চান,
আচ্ছা, এইটা সম্পর্কে আমরা আগে জানি।
জি জি, এটা আমাদের ফুললি ফুল তিন বছরে জ্বলা গেলে চেঞ্জ।
ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরের জন্য বলছেন? আর এই ভিতরে কি তামা, এই যে চকচক করতেছে একেবারে, এই যে চকচক করতেছে তামা।
একশো পার্সেন্ট তামা। এই যে দেখা দিন, এই যে তামা, জি জি জি, এই যে তামা, জি জি তামা।
সর্বনিম্ন ছোট যেটা আর কি,
আট হাজার দুইশো অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবেন।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
জি জি। তারপরে যে তারপরে যেটা আছে চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
জি জি, চল্লিশ লিটার।
আচ্ছা, এয়ার কম্প্রেসার দিয়ে সাধারণত কোন কোন ধরনের কাজ করতে পারে এগুলা দিয়ে?
ভাই এটা দিয়ে আপনি লেকারের কাজ, পেন্টিং এর কাজ, লাইনের প্রেসার, অটো গাড়ি, নসিবন গাড়ি, মেশিং এর সব কোনো ডেন্টালের কাজে এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সুপার সাইলেন্ট, কোনো শব্দ হইব না।
পারবেন, শব্দ হইবে না। এটা প্রাইস কত?
না না, এটা আমরা চল্লিশ লিটার দিতেছি তেরো হাজার চারশো ফিক্সড।
তেরো হাজার চারশো।
জি, তেরো হাজার চারশো ফিক্সড।
আচ্ছা, তারপরে যেটা আছে এর থেকে বড় সাইজের,
এর চেয়ে একটু বড় সাইজের আছে পঞ্চাশ লিটার।
এটা আবার পঞ্চাশ লিটার।
জি জি, এটা পঞ্চাশ।
ভাই এটা পঞ্চাশ, আর এই পাশের গুলা কি এর থেকে বড় বড় লিটার হবে কিনা?
জি জি, এর চেয়ে বড় ওই যে এটার চেয়ে বড়, জি জি, ইয়ার সবচেয়ে বড় বড় সাইজের কম্প্রেসার রাখা আছে।
সব থেকে বড় কত হবে আপনাদের এখানে? আচ্ছা, এর থেকে বড় আছে কিনা?
এর চেয়ে বড় আছে আমাদের পার হাউস গোডাউনে যেটা রাখা আছে তিনশো, পাঁচশো, এক হাজার লিটার। ওইটা যদি আমাদের মাল নিতে আসে গোডাউনে নিয়ে দেখাবো এটা।
মানে এক হাজার লিটারের এয়ার কম্প্রেসার আপনাদের থেকে নিতে পারবে,
জি, আমাদের থেকে নিতে পারবো, কিন্তু এটা দোকানে রাখা সম্ভব না, ওইটা অনেক বড় মেশিন, একটা সাত আট জন লাগে। ওইটা যদি নিতে চায় তাহলে আমরা গোডাউনে আপনাদের দেখাবো।
গোডাউনে গিয়ে দেখতে পারবে।
জি,
আচ্ছা ভাই, এটা কত লিটার জন্য বলছেন?
এটা আমি দিতেছি ভাইয়া পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার। এটা কি উঁচু করতে পারবেন আপনি?
এই যে ভাই উঁচা করতে পারবো না, মানে এই যে উঁচা করতে পারবো।
পঞ্চাশ লিটারের জন্য
জি, পঞ্চাশ লিটার অনামিকা ব্র্যান্ডের।
অনামিকা।
জি জি, এটা জাপান টেকনোলজি লেখা আছে ভাই, এই দেখেন না, China.
আচ্ছা আচ্ছা, Japan, Made in Japan, কিন্তু মাল কি হবে চায়না?
জি জি, চায়না, চায়না, চায়নার ভিতরে একটা বেস্ট কোয়ালিটি, সুন্দর একটা মাল, সুপার সাইলেন্ট, কোনো শব্দ হবো না, কোনো শব্দ হবো না।
শব্দ হবে না। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা পঞ্চাশ লিটার ফিক্সড চোদ্দ হাজার পাঁচশো।
রেট তো ভাই বাড়াই বলতেছেন না।
না ভাই, আমার একটা ভিডিও না, দশটা ভিডিও দেখবেন, রেট যদি বাড়ায় চাই নেওয়া লাগবো না,
আচ্ছা, আসবে, দেখবে, ভালো লাগবে নিবে, না লাগবে নিবে না।
নেবে না হলে নাই, চলে যাবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কিন্তু সবই এয়ার কম্প্রেসার।
জি জি, সব অনামিকা ব্র্যান্ড।
ভাই মাল কি এই পর্যন্ত নাকি আরো আছে আপনাদের?
আজকে ভাই আমাদের আরো আছে গোডাউনে, এটা আমাদের স্টকে রাখা আছে, দোকানে রাখার জায়গা আছে ভাই, আপনি দেখেন এয়ার কম্প্রেসার, দোকানে রাখার জায়গা নেই,
না ভাই, জায়গা নেই। আচ্ছা, আপনাদের দোকানের নাম হচ্ছে হযরত শাহজালাল মেশিনারিজ।
মেশিনারিজ।
এখানে শুধু এয়ার কম্প্রেসার সেল হয় এমন না বিষয়টা, এখানে কিন্তু জেনারেটরের অনেক স্তূপ আছে।
জি জি, আর ভাই আপনি
এখানে স্তূপ বলবো এই জন্য এখানে কোয়ান্টিটি অনেক।
অনেক কোয়ান্টিটি।
ওকে,
আর ঢাকা এক্সপ্রেস থেকে তো আমরা একটা ভিডিও দিই না, অনেকগুলা ভিডিও দিছি ইনশাল্লাহ, কাস্টমার পাইছি আপনাদের দোয়ায়। রিয়াজ ভাই, তারপরে দেখাবো আপনাকে আমি একটা ষাট লিটার এয়ার কম্প্রেসার।
লিটার বাড়তেছে ভাই, আর প্রাইসও বাড়বে,
জি জি, প্রাইসও বাড়বে, লিটারও বাড়বে, high speed, super silent.
High speed,
ভাই জাদুটা একটু চালায় দেখান, ইঞ্জিন চালিত জিনিস শব্দ হয়, কিন্তু এয়ার কম্প্রেসার এটা শব্দ হইব না, এটা সাউন্ডলেস।
শব্দ হয়, শব্দ হবে না।
এটা অনামিকা ব্র্যান্ডের একটা ভালো প্রোডাক্ট, এটা চাক্কা লাগাই না আছে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা দিতেছি আমরা ষাট লিটার ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, ষাট লিটার।
পাঁচশো, জি, এটা জি জি, এটা চালায় দেখাই দিই আপনাদের, সুপার সাইলেন্ট।
চালাই দেখাই দিচ্ছেন, কাস্টমার আসলেও তো এইভাবে দেখাই দিবেন।
জি জি জি, কোনো শব্দ হইব না। জি জি, এইভাবে দেখাই দিন চালায়।
ভাই এটা তো তেলে চলবে না, ডিজেল পেট্রোলেও চলবে না, চলবে বিদ্যুতে, বাসাবাড়ির বিদ্যুতে চলবে তো ভাই।
না না ভাই, এটা চেলে চলবে না, তেল বাদে কিচ্ছুতে চলবে না, কারেন্টে চলবে, বিদ্যুতে, কোনো টাকা। জি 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 জি, বাসা বাড়ির বিদ্যুতে। এই দেখেন, এটা চালাইতে ভাই কোনো খরচা লাগবে না। এই যে এয়ার কম্প্রেসার চলতেছে রিয়াজ ভাই, দেখেন সব দাঁড় করানো।
এই যে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, দেখা যাচ্ছে, এই যে ঘুরতেছে, এই মোটরটা ঘুরতেছে আর ভিতরে এয়ার স্তূপ হচ্ছে, লোড নিচ্ছে।
জি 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 জি, এই দেখেন, এই যে এই যে দেখেন মিটারে দেখেন, এই যে এই যে বন্ধ দেখেন, এই যে
এই যে মিটার মিটার উঠতেছে আস্তে আস্তে, এই যে সুইচ প্রেস করলে বন্ধ।
এই যে এটার প্রেসার দেখেন ভাই, এই যে এটার আগে ভাই মাল দেখেন, মালের কোয়ালিটি দেখেন, সব ধরনের আইটেম দেখেন, তারপরে ভাই প্রাইস রেট সব বইলা দেবেন।
ভাই মাল দেখবে। ওকে,
দেখেন
আচ্ছা কাজটা করে কিভাবে ভাইয়া এটা?
এটার ধরেন আপনি রিক্সায় হাওয়া দিলেন, অটো গাড়িতে হাওয়া দিলেন, লেকারের কাজ করলেন, ডকুমেন্টের কাজ করলেন, মেশিনে প্রেসার দিলেন, ডেন্টালে কাজ করলেন, সব ধরনের কাজ করা যায় এটারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অটো গাড়িতে হাওয়া দেওয়ার জন্য কোন সাইজটা পারফেক্ট হবে?
অটো গাড়িতে আপনি নিতে পারলে চল্লিশ নিতে পারেন, বারো নিতে পারেন, পঞ্চাশ নিতে পারেন, সব সাইজে হইব।
চল্লিশ।
আর
আচ্ছা, ডেন্টাল ডেন্টালের যারা কাজ করে ওনাদের কয় লিটার হলে হয় ছোটখাটোর ভিতরে?
ওনাদের চল্লিশ লিটার নিলে হয়, পঞ্চাশ লিটার। জি জি
আর বড় বড় গাড়িতে হাওয়া দেওয়ার ক্ষেত্রে আপনার এই বড় সাইজের গুলা প্রয়োজন হয়ে থাকে।
জি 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 dump truck, private car, Hiace, district সবগুলো পারবে।
ওকে,
তারপরে যে আরেকটা দেখাবো, এই যে সেম ব্র্যান্ডের অনামিকা ব্র্যান্ডের পঁচাশি লিটার, এখানে আছে।
এটা আবার পঁচাশি লিটার, এটা ওয়েট,
জি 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 পঁচাশি লিটার আছে ভাই, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। প্রতিটা মালের সাথে চাক্কা দেওয়া থাকবে।
চাকা ফ্রি থাকবে।
জি, চাক্কা ফ্রি থাকবে, ম্যাগনেট ফ্রি থাকবে প্রতিটা মালের সাথে।
ভাই সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকানে?
আমাদের সরাসরি আসতে হবে ওইটা ভাই গুলিস্তান, ঠিক আছে, ওখানে গুলিস্তান, গুলিস্তান থেকে পাঁচ মিনিট হাঁটবে আরজু কমপ্লেক্স, এই যে মদিনা আরজু কমপ্লেক্স।
ওকে, গুলিস্তান, আচ্ছা মদিনা আরজু কমপ্লেক্স।
জি জি মদিনা আরজু কমপ্লেক্স, ভিতরে সাত নাম্বার দোকান শাহজালাল মেশিনারি।
আচ্ছা আচ্ছা, বরাবর এই গলির বরাবর সোজা চলে যেতে হবে।
জি জি এই গলির বরাবর ভিতরে সাত নাম্বার দোকান শাহজালাল। আসেন ভাই, আসেন, সব ধরনের আইটেম দেখাবো।
আপনাদের কাছে কি সব ধরনের এয়ার কম্প্রেসার আছে ভাই?
জি, সব ধরনের এয়ার কম্প্রেসার আছে, সাইলেন্ট টাইপ, সুপার সাইলেন্ট, সব ধরনের।
আজকে তো সর্বনিম্ন একটা পাইকারি রেট দিয়ে দিবেন,
ভাই সর্বনিম্ন all Bangladesh challenge air compressor বিক্রি করবো আজকে।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে এয়ার কম্প্রেসার, সব ধরনের হেভি এয়ার কম্প্রেসার, ডেন্টালের কাজে, হাওয়ার কাজে, লেকারের কাজে, সব ধরনের কাজে এয়ার কম্প্রেসার থাকবে।
এইটা প্রাইস কত দিচ্ছেন?
আমরা পঁচাশি লিটার দিয়েছি ফিক্সড ষোলো হাজার পাঁচশো।
রাগে মারতেছেন নাকি আসলেই দিবেন?
না ভাই, আগে আসলে যে মেঘ দেখেন মারলে আপনি ভাঙবেন ষোলো হাজার পাঁচশো। হাই স্পিড ভাই, হাই স্পিড হবে।
হাই স্পিড হবে,
মাইলে বাস্তবে চালায় দেখাই দিই, ময়েল ফ্রি, কোনো টাকা লাগবে না, তেল প্রেসার চালাতে কোনো খরচা হবে না, তেলও লাগবে না, মোবিলও লাগবে না, কিচ্ছু লাগবে না, খালি বিদ্যুতে চলবে।
বাসা বাড়ির বিদ্যুৎ এইগুলা চলবে।
জি জি, বাসা বাড়ি বিদ্যুতে চলবে।
আর এইগুলা কি বেশি ভোল্টেজের বিদ্যুৎ লাগবে কিনা ভাই বড়গুলায়?
এগুলা ভাই হলো বড় বড় dump truck, district, Honda, private car, সব ধরনের কাজের জন্য এটা ইউজ করা যায়। ইয়েস ভাই, তারপরে আরেকটা দেখাবো বেল টাইপ। যেও কেউ বেল টাইপ এয়ার কম্প্রেসার চাইলে যেটা তেলে চলবে ওইটাও নিতে পারেন।
আচ্ছা,
এটা লেকারের কাজ, ডকুমেন্টের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। রিক্সা, হাওয়া, অটো গাড়ি, নসিমন গাড়ি, লেকারের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন এটা একটা দিয়ে।
এই একটা দিয়ে
এটা পঞ্চাশ লিটার, এটা শব্দ হইব। এটা শব্দটা আপনাকে আমি একটু দেখাই দিতে চাই।
কাস্টমার আসলে তো এইভাবে দেখাই দিবেন ভাই, আসার পরে না নিলে কোনো জোরাজোরি নাই তো?
জি জি, এইভাবেই দেখাই দিব। না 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 ভাই, কোনো জোরাজোরি নাই, জোর জবস্তি নেই। ভালো লাগলে নিবেন, না হলে চলে যাবে। এই যে এটা শব্দ হইতাছে।
এটাই সাউন্ড হবেই,
জি, এটা এটা সাউন্ড হবে। এটা না না, লুকোচুরি ওইগুলা সাউন্ডলেস।
সাউন্ড হবে, এটা লুকোচুরি কিছু নাই। কিন্তু এর আগে যেগুলা দেখাইছি এই ভিন্ন কালারের সবগুলা সাউন্ডলেস, মানে সাউন্ড নেই বললে চলে।
জি জি জি, সাউন্ড জি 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 জি, এটাও ভাই ফুললি ফুল, ওইটার মতন সেম গ্যারান্টি সেম ওয়ারেন্টি।
আর এটাই হালকা সাউন্ড হবে। ভাই এটার ভিতরে পার্থক্য কি থাকবে?
ভাই এটা মানে না না, আমি বলি ওইটা আপনার বাসা বাড়িতে কেউ শৌখিন লোক ইউজ করতে চায় সেই জন্য ওইটা ওইটা শব্দ অপছন্দ, ওইটা নিবেন।
সাউন্ডের জন্য কি কাজ ভালো করে? আচ্ছা
আর এটা নিবেন, এটাও নিতে পারেন, এটা শব্দ হইব বা বেল টাইপ একটু ভালো টিকসই এই আর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য সাউন্ডটা হয়।
জি, একটু সাউন্ড হয়।
আচ্ছা, এটা অনামিকা ব্র্যান্ডের এয়ার কম্প্রেসার।
এটা অনামিকা ব্র্যান্ড।
এটা মেড ইন কি হবে ভাই?
জি, এটা মেড ইন বাই জাপান লেখা, কিন্তু চায়না,
মেড ইন জাপান লেখা, তবে চায়না।
চায়না।
এইখানে যদি অনামিকা না লিখে বাপ্পি লিখতেন হতো, চাইনাকে বললে উনি লিখে দিত।
জি হতো, লিখে দিত, সমস্যা নেই।
তার মানে কি এখানে বিশ্বাসের উপরে মাল কিনতে হবে।
বিশ্বাসের উপরে মাল কিনতে হবে।
হযরত শাহজালাল মেশিনারিজ।
মানে সিনারিস ভাই এটা পনেরো হাজার পাঁচশো ফিক্সড, পাঁচশো ফিক্সড, একবারে ফিক্সড।
প্রাইস রাখতেছেন কত এটায়? পনেরো হাজার পাঁচশো, একদম ফিক্সড,
দামাদামি করবেন না ভাই, দামাদামির কোনো সিস্টেম নেই, একদম।
দামাদামি করলে হবে না। সর্বনিম্ন পাইকারি রেট
সর্বনিম্ন এক পিস যে নিব, দশ পিস যে নিব, ফিক্সড প্রাইস, নো দামাদামি, নো মার্কেটিং, সেম রেট পনেরো হাজার পাঁচশো।
সেম রেটেই থাকবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় হোম সার্ভিস কন্ডিশনের মাধ্যমে আমাদের মাল দেখবে, অ্যাড্রেস দেখবে, ভিডিও কল দিবে, মাল চেক করে চালায় দেখাই দিবে, যে কোনো জায়গায় যেতে ভাই, যে কোনো জায়গায় যান।
ভিডিও কলে দেখে মাল অর্ডার করবে। এটা কত লিটার বলছেন ভাইয়া?
এটা পঞ্চাশ লিটার ভাইয়া।
পঞ্চাশ লিটার।
জি, এই যে ইচ্ছে বড় সাইজ ভাই, একশো লিটার দিব, একশো লিটার অনামিকা ব্র্যান্ডের, অনেক হাই স্পিড।
এর থেকে বড় সাইজ কি আছে? আরো বড় সাইজ হবে,
জি জি, এটা সার্ভিস সেন্টারে যে ইউজ করবে, সার্ভিস সেন্টারে ইউজ করবে, অনেক হাই স্পিড, ভালো কাজের জন্য নিতে চায়, মেশিন স্পিড দিতে পারবে, বা আপনার ডেন্টালে বা বড় বড় ফ্যাক্টরিতে ইউজ করবে কাজের জন্য, এটা অনেক হাই স্পিড মাল।
একটু ঘোরান তো। হ্যাঁ হ্যাঁ, একটু বিদ্যুতের লাইন দেন তো ভাই।
জি জি, এই দুইটা হেড বাই হেড, জি জি, হেড বলতে মাথা বোঝায়, এই দুইটা হলো আপনার হাওয়া লোড করবে।
এইখানে এই দুটা ক্ষেত্রে কি ভাই? হেড বলতে তো মাথা বোঝায়,
এটা অটো চালু হবে, অটো বন্ধ হবে। এই দুইটার সাথে শাওয়ার দেওয়া থাকবে, শাওয়ার লাগাই কিন্তু শব্দ কম করবে। এই যে চালান,
অটো চালু অটো বন্ধ বলতে হচ্ছে কি বোঝাচ্ছেন?
আপনার কোনো হাত দেওয়া লাগবে না, এটা অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক চালু হবে।
হাত দিতে হবে, বিদ্যুৎ দেওয়া থাকতে হবে শুধুমাত্র।
হ্যাঁ, বিদ্যুৎ দেওয়া থাকতে হবে।
এর লোড নেওয়ার সাথে সাথে অফ হয়ে যাবে,
এটা যদি ট্যাঙ্কি নিজে নিজে ভরালায় নিজে নিজে বন্ধ অফ হয়ে যাবে, কাছে আসতে হবে না।
অফ হয়ে যাবে, কাছে আসতে হবে না, ধরতে হবে না, ছুঁতে হবে না।
আবার যদি আপনার করেন, আবার অটো স্টার্ট নিবে, আবার অটো বন্ধ হবে।
ভাই কাস্টমার আসলেও কি এইভাবে দেখাবেন?
ভাই এইভাবে চালায় একবারের জায়গায় দশ বার দেখাই দিব, দশ বার দেখাই দিব।
দশ বার দেখাবেন।
এটা ভাই টাকা দেওয়া লইছি ভাই, চায়নাতে টাকা দিয়া, বুঝেন না ভাই, অনামিকা ব্র্যান্ডের হাই কোয়ালিটির মাল, একশো লিটার, অল বাংলাদেশ চ্যালেঞ্জ, বাইশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইস রাখতেছেন কত এটাই? বাইশ হাজার পাঁচশো। আরেকটু বড় যেটা আছে বাপ্পি ভাই,
আরেকটু বড়, যেরকম বড় বড় সার্ভিস সেন্টারে লাগে, যারা র্যাম ইউজ করে, যারা ফোম বোতল ইউজ করে, যারা কার ওয়াশের জন্য নিতে চায়, তারা দেড়শো লিটার নিতে পারে, দেড়শো লিটার।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তিন গোড়া মোটর, এটা পঁয়ষট্টি হেড, এটা আমাদের হেডের গ্যারান্টি আছে তিন বছর, তিন বছরের ভিতরে হেড সিজ করবো চেঞ্জ, মোটর তিন বছরে জ্বলে যাবো change, Change direct change.
change. এটা মোটর কি আপনার তামার হবে কিনা?
একশো পার্সেন্ট তামা, তামা না হইলে টাকা ফেরত, তামা না হইলে টাকা ফেরত ভাই, টাকা ফেরত।
বাহির থেকে তো দেখা যায় না ভাই, বাহির থেকে দেখা যায় না, টাকা ফেরত হবে। আর এই পাশে যে অ্যানালগ মিটার আছে, শতভাগ কার্যকারিতা হবে,
জি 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 জি, অটো বন্ধ হবে, অটো চালু হবে, সেম।
Same same. কত লিটার বলছেন এটা?
এটা দেড়শো লিটার ভাই, এটা দিতেছি ফিক্সড আঠাইশ হাজার পাঁচশো, পাঁচশো।
প্রাইস কত থাকতেছে? আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, এর থেকে আরেকটা যেটা বড় আছে ভাই,
এর থেকে একটা বড় আছে দুইশো লিটার ভাই, দুইশো লিটার। বড় বড় মেশিনে যে হাওয়া দিব, কারখানা, সুইং মোটর, গার্মেন্টস এর বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এটা আপনারা নিতে পারেন।
ইন্ডাস্ট্রিয়াল কাজ এটা বেশি ইউজ হয়,
জি, এটা ইন্ডাস্ট্রিয়াল কাজে বেশি ইউজ করতে পারবেন এটা।
দুইশো লিটারে,
জি জি জি, মেশিনে প্রেসার দেওয়ার জন্য নেয়, চাক্কায় হাওয়া দেন, অনেক কাজের জন্য।
দুইশো লিটার এয়ার কম্প্রেসার।
জি, দুইশো লিটার।
প্রাইস থাকতেছেন কত ভাইয়া এটা?
এটা একদম ভাই চৌত্রিশ হাজার পাঁচশো, মার্কেটে বেচবো আটত্রিশ হাজার, চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, ফাও কথা বলে লাভ নেই।
আচ্ছা,
যেটা লিগেল একদম বিশটা ভিডিও দেখে আমাদের মাল দেখবেন, চৌত্রিশ হাজার পাঁচশো। তিন বছর এটা জুল্লা গেলে চেঞ্জ, তিন বছর এটা সিজ করলে চেঞ্জ, এক টাকাও লাগবো না, চেঞ্জ।
চেঞ্জ থাকবে। ওকে ভাই, তাহলে সবাই বিশ্বাস করে আসতেই পারে।
ভাই ইনশাল্লাহ বিশ্বাস করে আসবেন, মাল নেওয়া লাগবে না। আমাদের দোকানে এসে এক কাপ চা খাইবেন, মাল দেখবেন, যদি আপনার ইচ্ছা কোয়ালিটি ভালো লাগে সেই ক্ষেত্রে নেবেন, না হলে নেওয়া লাগবে না। আর যদি আপনার রুচি ইচ্ছা থাকে তাহলে নেন, কোনো আমাদের জোর জবরদস্তি নেই। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, মালের অ্যাড্রেস দেখবেন, সব দেখবেন, সব কিছু দেখা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস। আসসালামু আলাইকুম, আপনাদের মঞ্চ থেকে আমি বিদায় নিচ্ছি।